দলীয় প্রধানের নিরাপত্তার ক্ষেত্রে সমতা চায় জামায়াতে ইসলামী। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে এমনটাই জানান দলটির নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ সময় কোনো দলের চাপের মুখে নতি স্বীকার না করতে নির্বাচন কমিশনের প্রতিও আহ্বান জানান তিনি। মেহেদী হাসানের রিপোর্ট।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আর কদিন বাদেই শুরু হচ্ছে নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা। ঠিক সেই সময় আমিরের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনে জামায়াতে ইসলামী। ঘণ্টাখানিক বৈঠকের পর দলটির নায়েবে আমির মুখোমুখি হন গণমাধ্যমের। জানান, একটি দলের প্রধানকে বিশেষ নিরাপত্তা দেয়া হলে তার প্রভাব পড়বে ভোটারদের মনে।
কাকে অনেক প্রায়োরিটি দেওয়া হচ্ছে, কাকে অনেক প্রটোকল দেওয়া হচ্ছে, কাকে অনেক প্রোটেকশন দেওয়া হচ্ছে, আমাদের এতে কোনো খুব আপত্তি নেই। কিন্তু আমাদের কথা হচ্ছে, যেহেতু we are the contesting political party, সুতরাং ওইদিকে যা করবেন এদিকেও তাই করতে হবে, সমতা বজায় রাখতে হবে।
একটি দল নির্বাচন কমিশনকে অনৈতিকভাবে চাপে রেখেছে উল্লেখ করে ডক্টর তাহের বলেন, সবার প্রতি সমান আচরণ করতে হবে কমিশনকে।
2026-এ কোনো ধরনের চাপে নতি স্বীকার না করে যে দলেরই হোক, ইভেন জামাত ইসলামীরও যদি হয়, তাহলে আরপিওর যে নিয়ম আছে সেই নিয়মের ভিত্তিতে যেন বৈধ এবং অবৈধ বিষয়টিকে ফয়সলা করা হয়।
ইসলামী আন্দোলনের নায়েবে আমিরের আসন থেকে জামায়াত প্রার্থিতা প্রত্যাহার করবে বলেও জানান ডক্টর তাহের।
আমরা ইসলামী আন্দোলনের সম্মানে তাদের যিনি নায়েবে আমির আছেন তার আসনে আমরা কোনো ক্যান্ডিডেট না দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
ভোট কেন্দ্রের ভেতরে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য প্রবেশ করা ঠিক হবে না বলেও মত জামায়াতের।
2026-এর শুধু আর্মি নয়, পুলিশ, র্যাব, আনসার কাউকেই ভোট কেন্দ্রের ভিতরে প্রবেশের অধিকার দেওয়া ঠিক হবে না।
নির্বাচন কমিশন অনৈতিকভাবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন স্থগিত করেছে বলেও জানান নায়েবে আমির।
ইলেকশন কমিশনের প্রধান কাজ হচ্ছে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন করা।
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।